বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো দারুণ একটা মজার রেসিপি নিয়ে আসছি। এই রেসিপিটা আমি মনে করি সবার পছন্দের, ছোট বড় সবার, আমার তো বিশেষ করে সব থেকে বেশি পছন্দের। চটপটি এবং ফুচকা, হালিম এগুলো আমি খুবই পছন্দ করি। তো বাচ্চাদের এবং পরিবারের সদস্যদের আপনি ঘরে এরকম স্বাস্থ্যসম্মত চটপটি বানিয়ে দেন। একইভাবে বানিয়ে বানিয়ে আপনারা দুরকমভাবে খেতে পারবেন। এই ডালটা আপনি ফুচকার ভিতরেও ভরে খেতে পারবেন, আবার চটপটির মতো করেও খেতে পারবেন। তো চলুন শুরু করে আমার আজকের এই সহজ পদ্ধতিতে ঘরোয়া পদ্ধতিতে কীভাবে খুবই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন চটপটিটা। তো এখানে আমি মটর ডাল ভিজিয়ে নিয়েছি, আগের দিন রাতেই ডালটা ভিজাইছি। দেখুন ডালটা একদম ফুলে দ্বিগুণ হয়ে গেছে। তো এই ডালটা আমি সেদ্ধ করে নেব। এই ডালের সাথে আমি দিয়ে দিলাম চারটা আলু। তো আপনারা যতটুকু ডাল নেবেন সেই পরিমাণে কিন্তু আলুটা নেবেন, বেশি কম। আর আমি এখানে তিনটা ডিম নিয়েছি। আমি আমার তারপরে এখানে আমি পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব। তো আমার এই ডালটা কিন্তু সেদ্ধ হতে অনেক সময় লাগে, সেজন্য আমি এগুলোকে আলাদা আগে সেদ্ধ করে নিয়ে তারপর ফিরে আসতেছি আপনাদের মাঝে। তো আমি চুলায় এটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে এদিকে আমি তেঁতুলের টকটাকে ভিজিয়ে রাখবো। তেঁতুলটা যেহেতু ভিজতে অনেক সময় লাগবে, সেজন্য আমি এই ডাল হতে হতে এদিকে তেঁতুলটা আমার ভিজে যাবে, যাতে আমি টকটা খুবই তৈরি সুন্দরভাবে তাড়াতাড়ি তৈরি করতে পারি। আর এই তেঁতুলগুলো ডিপ ফ্রিজে ছিল, সেজন্য একটু এরকম হয়ে গেছে শক্ত শক্ত, সেজন্য ভিজিয়ে রাখলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনির চটপটি মশলা, আর নিয়ে নিয়েছি শুকনো মরিচ, একটু চিলি ফ্লেক্স করে নেব। দেখুন আমার তেঁতুলগুলো প্রায় দুই ঘন্টা আমি ভিজিয়ে রাখছিলাম, একদম ভিজে গেছে, ফুলে উঠছে। আর কালারটা দেখুন খুব সুন্দর আছে। আমি হাত দিয়ে কষলিয়ে নিয়ে নিয়েছি, বিচিগুলো ফেলে দিয়েছি আর তেঁতুলের টকগুলোকে বের করে নিয়েছি। এখানে আমি সবার আগে দিয়ে দিলাম যে শুকনো মরিচগুলো ভাজছিলাম, সেখান থেকে আমি হাফ চামচ করে একটু শুকনো মরিচ দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম বিট লবণ। আমি এখানে সামান্য একটু বিট লবণ দিলাম, বিট লবণটা কিন্তু টেস্টটা দারুণ আসবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম খাবার লবণ, আর এখানে দিয়ে দিলাম আমি চা চামচের তিন চামচ চিনি। তো অবশ্যই আপনার টকটা, এই টকটাই কিন্তু আপনি বলতে পারেন যে চটপটি ফুচকা যাই খান টকটাই মেন। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ এবং ধনিয়ার ফ্লেভার কিন্তু দারুণ হয়। একটু নেড়েচেড়ে খুব সুন্দর করে এগুলোকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, আর একটু পাতলাও করতে পারেন। যদি পাতলার ইচ্ছা থাকে তাহলে একটু পানি দিয়ে পাতলা করে নেবেন, তবে আমি এরকমই রাখবো। আপনি চাইলে আরও ঘনও রাখতে পারেন। তো আমি এটাকে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে একটু চাট মশলা। এটা দিলে কিন্তু তেঁতুলের টকটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপর আমি এটাকে এক সাইডে রেখে দেব। চলে যাব আমি ডালটা তৈরি করার জন্য। আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়ে আবার একটু গরম পানি দিয়ে এখানে বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম সেই আলুটা। আমি আলুগুলোকে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম, দেখুন খুব ভর্তার মতো ভাঙিনি, একটু আস্তে আস্তে রাখছি।
এরপর বাকি যে শুকনো মরিচের চিলি ফ্লেক্সটা তৈরি করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণটা অবশ্যই পরিমাণ মতো দিবেন। আর এখানে আমি সাদা লবণ এবং বিট লবণ দুটোই দিয়েছি। বিট লবণ দেওয়ার কারণে কিন্তু এই ফুচকা সরি চটপটির স্বাদটা দ্বিগুণ বাড়বে। আর এখানে দিয়ে দিয়েছি আমি একদম এক চিমটি হলুদের গুঁড়া, এটা দিয়েছি জাস্ট একটু কালারটা আসার জন্য, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম চটপটির মশলা থেকে আমি এক চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম, যাতে এই মশলাটা ডালের ভিতরে চলে যায়, এতে কিন্তু খেতে দারুণ হয়। তো এরপর আমি আর এখানে কিছুই দেব না। এখন আমি খুব সুন্দর করে এটাকে মিনিমাম দশ মিনিটের জন্য এটাকে রান্না করব। ডালটা কিন্তু চটপটির ডাল কিন্তু একদম গালানো যাবে না, একটু দেখুন এরকমভাবে আস্তে আস্তে রাখতে হবে। যদি গলে যায় তাহলে কিন্তু চটপটির মানে সঠিক স্বাদটা আপনারা পাবেন না। তো আমার ডালটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে পরিবেশন করে নেবো একটা সার্ভিং ডিশে। তো দেখুন আমি এটাকে পরিবেশন করে নিয়েছি। আর এই অতিরিক্ত যে বাষ্পটা আছে এটাকে একটু নাড়াচাড়া করে একটু ই করে নেব। তারপরে এখানে যে চটপটির মশলাটা আছে ওইখান থেকে আমি প্রায় দেখুন দুই তিন চামচ পরিমাণ দিয়ে দিলাম। তবে আপনারা যতটুকু তৈরি করবেন তার উপরে কিন্তু নির্ভর করে অবশ্যই মশলাগুলো দিবেন। আমি যতটুকু নিয়েছি তা ওটা থেকেই মশলাগুলো দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম শসা কুচি, তারপরে এখানে আমি দিলাম পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কিছু কাঁচামরিচ কুচি। তো ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো দিবেন, যেমন যে যেমন খাবেন। এরপর আমি যে দুইটা তিনটা ডিম সেদ্ধ করেছিলাম ওইখান থেকে দুইটা ডিম আমি একটু গ্রেট করে নিয়েছি। দুইটা ডিম আমি পুরোটা ডিমই এখানে দিয়ে দিব। আর একটা ডিম আমি আস্ত রাখছি, পরে আমার ডেকোরেশনের সময় লাগবে সেজন্য আমি একটা আস্ত রাখছি। এরপর আমি একটা হাতার সাহায্যে খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নেব। তবে আমার ডালটা মনে হইতেছে যে আরেকটু পাতলা থাকলে ভালো হইতো, তবে এরকম যে হয়েছে এটাও কিন্তু স্বাদ অনেকটাই স্বাদ ভালো হয়েছে। তো আপনারা চাইলে আরেকটু পাতলা করতে চাইলে ডাল একটু পানিটা বাড়িয়ে দিবেন। এরপর আমি খুব সুন্দর করে হাতার সাহায্যে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি এই পুরো এটা করার জন্য। তারপরে যে জিনিসটা আমি এখানে দিব সেটা হলো টক। এই টকটাই কিন্তু বলতে পারেন যে এই চটপটির স্বাদটা দ্বিগুণ করে দেবে। এখানে আমি আপনারা যতটুকু লাগবে ততটুকুই দিবেন, যে যেমন টকটা খেতে পছন্দ করেন। আমি এখানে আমার এই চা চামচের প্রায় চার চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর যখন আমি পরিবেশন করব তখন আমি যাদের লাগবে তখন দিয়ে নিব। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে দিব একটা খাওয়ার জন্য। তো এখানে আমি কিছুটা চটপটি নিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম কিছু অল্প কিছু করে সব কিছু দিব, শসা কুচি, আবারও একটু পেঁয়াজ কুচি, তো এগুলো দিব। তো বলতে বলতে আমি একটু বলি, যারা ভিডিওর এ পর্যায়ে আসছেন যে এখনও আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর এখানে কিন্তু অবশ্যই একটু ফুচকা ভেঙে দিবেন, ফুচকা ভেঙে দিয়ে পরিবেশন করলে কিন্তু অনেক মজা হয়। তো আমি এই ফুচকাগুলো এভাবে ভেঙে দিয়ে দিলাম। আবার এই চাইলে কিন্তু আপনারা এইগুলো ফুচকার ভিতরে ভরেও খেতে পারবেন, ওইভাবেও কিন্তু অনেক মজা হয়।
তো আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর যারা এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর একটা ডিম দেখুন আমি এখানে কেটে উপর থেকে দিয়ে দিলাম। আর সব শেষে আমি একটু তেঁতুলের টক এভাবে দিয়ে দিলাম। তো এই ডিমটা জাস্ট আমি ডেকোরেশন দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু এভাবেই খেতে পারেন। এটা যে কি পরিমাণ মজা হয়েছিল, যারা চটপটি প্রেমী আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে চটপটি কতটা টেস্টি হয়। তো আমি একটা ফুচকা ভেঙে আপনাদের দেখাইতেছি, দেখুন এরকমভাবে রান্না করলে কিন্তু আপনারা ফুচকার ভিতরে ভরেও খেতে পারবেন। তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকে ভিডিও এখানেই শেষ করবো। কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।